Hello everybody, welcome to the Way of Solution. Students, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকের ক্লাসে চর্চা করব। তো অবশ্যই যারা ক্লাসে যুক্ত হচ্ছ সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে বেশ কিছু gk প্রশ্নোত্তর কিন্তু প্র্যাকটিস করতে চলেছি আজকের ক্লাসে। শুরু করা যাক তাহলে আজকের পর্ব। আজকের ক্লাসে কী কী প্রশ্ন উত্তর আছে সেগুলো অবশ্যই দেখব। তার আগে সকলকে আরেকটা জিনিস বলবো, টিডব্লিউএস একাডেমি অ্যাপে যুক্ত না হলে যুক্ত হয়ে যাবে। যদি আমাদের অ্যাপ ইয়ে এবং ব্যাচ সম্পর্কে কোনো তথ্য তোমাদের জানতে হয় তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। স্টার্ট করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব। ভারতের প্রথম মিউজিক্যাল রোড কোনটি? ভারতের একটি শহরে রিসেন্টলি মিউজিক্যাল রোড চালু হয়েছে। ভারতের কোথায়, কোন শহরে মিউজিক্যাল রোড চালু হয়েছে? Jamuna expressway, Delhi Mumbai expressway, Mumbai coastal road নাকি অটল বিহারী বাজপেয়ী রোড? ভারতবর্ষের প্রথম musical road Mumbai coastal road, যেটা মুম্বাই শহরে রিসেন্টলি চালু হয়েছে। Mumbai coastal road becomes India's first musical road playing Jai Ho for motorists. অর্থাৎ গাড়ি চালকরা তারা এই যে মুম্বাই কোস্টাল রোড আছে এখানে জয় হো গান প্লে করতে পারবে গাড়ি চালানোর মাধ্যমে, এবং এটা ভারতবর্ষের প্রথম সঙ্গীত রোড যেখানে জয় হো গানকে ট্রিবিউট দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এই রোডটা মুম্বাইতে অবস্থিত আছে। সমবায় ব্যাংকগুলির আর্থিক স্বাস্থ্যের উন্নতির জন্য সম্প্রতি কোন সরকার, কোন সংস্থা নতুন নিয়মাবলী জারি করেছে? নাবার্ড, আরবিআই, সেবি এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। কারা রিসেন্টলি সমবায় ব্যাংকগুলির আর্থিক স্বাস্থ্যের উন্নতির জন্য নতুন নিয়মাবলী জারি করেছে? সেটি হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা R B I. R B I rolls out measure to strengthen cooperative banks. তো যে সমবায় ব্যাংকগুলো আছে তার আর্থিক স্বাস্থ্য এবং ডিয়ার স্টুডেন্টস ফাইন্যান্সিয়াল হেলথ, তাদের যে আর্থিক স্বাস্থ্য and governance and digital inclusion, অর্থাৎ ডিয়ার স্টুডেন্টস তাদের যে শাসন, সুশাসন এবং ডিজিটাল অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে জোরদার করার জন্য আরবিআই রিসেন্টলি এই পদক্ষেপ গ্রহণ করেছে। ভারত সরকার এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমবায় ব্যাংকগুলির আর্থিক স্বাস্থ্য, সুশাসন এবং ডিজিটাল অন্তর্ভুক্তি জোরদার করার পাশাপাশি আমানতের নিরাপত্তা, ঋণের প্রাপ্যতা এবং সুবিবেচিত নিয়ন্ত্রণ নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকগুলি পদক্ষেপ এখানে নিচে আলোচনা করা হলো।
শহরে সমবায় ব্যাংক সমূহ যেমন আরবান কোঅপারেটিভ ব্যাংকস, যেটাকে আমরা সংক্ষেপে বলবো ইউসিবিএস কে নতুন শাখা খোলার অনুমতি দেওয়া হয়েছে এবং ইউসিবিগুলি ক্ষেত্রে গৃহ ঋণের সীমা মোট ঋণ ও অগ্রিমের দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁচিশ পার্সেন্ট করা হয়েছে। ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন বা ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট সংশোধন করে সমবায় ব্যাংকের পরিচালকদের মেয়াদ আট বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হয়েছে। বুঝতে পারছো, মানে তাদের মেয়াদ বাড়ানো হয়েছে। আধার সক্ষম পেমেন্ট সিস্টেম এইপিএস এ সমবায় ব্যাংকগুলিকে অন্তর্ভুক্ত করার জন্য লাইসেন্সিং ফি কমানো হয়েছে। National Urban Cooperative Finance and Development Corporation প্রতিষ্ঠা করা হয়েছে, যা একটি আমানত গ্রহণ না করা নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি। এটি শহুরে সমবায় ব্যাংকগুলির জন্য একটি আমব্রেলা সংস্থা, তথ্য প্রযুক্তি অবকাঠামো ও কার্যকারিতা সহায়তা প্রদান করবে। নেক্সট হচ্ছে গ্রামীণ সমবায় ব্যাংকগুলিকে প্রযুক্তিগত পরিষেবা দেওয়ার জন্য সরকার সারথি নামক একটি শেয়ার্ড সার্ভিসেস এন্ট্রি প্রতিষ্ঠা করেছে। তো এটা একটু মাথায় রাখতে হবে, সরকার সাথে কি করেছে, সরকার সারথি নামক একটা শেয়ার্ড সার্ভিসেস এন্টিটি প্রতিষ্ঠা করেছে। এই এন্টিটিটি গ্রামীণ ব্যাংকগুলিকে প্রযুক্তিগত পরিষেবা দেবে। আরবিআই গ্রামীণ সমবায় ব্যাংকগুলিকে ইন্টিগ্রেটেড অম্বাডসম্যান স্কিমের আওতাভুক্ত করেছে। Deposit Insurance and Credit Guarantee Corporation D I C G C সমস্ত সমবায় ব্যাংকের আমানতকারীদের জন্য প্রতি ব্যাংক প্রতি আমানতকারীর সর্বোচ্চ পাঁচ লক্ষ সরি পঞ্চাশ লক্ষ পর্যন্ত মূলধন এবং সুদসহ আমানতের বীমা প্রদান করে। এই হচ্ছে কয়েকটা পদক্ষেপ যেটা ডিয়ার স্টুডেন্টস সমবায় যে ব্যাংকগুলি আছে তাদের আর্থিক স্বাস্থ্য, তাদের যে গভর্নেন্স এবং ডিজিটাল অন্তর্ভুক্তিকরণ জোরদার করার জন্য এগুলি করা হয়েছে। নেক্সট আমরা পরেরটাতে প্রশ্নে আসব। নেক্সট প্রশ্ন, আচ্ছা এটা আমি পঞ্চাশ লক্ষ বললাম না, সরি সরি এটা পাঁচ লক্ষ আছে, পাঁচ লক্ষ, যাই পাঁচ লক্ষ পর্যন্ত। নেক্সট, এক্সারসাইজ বায়ু শক্তি দু হাজার ছাব্বিশ ভারতের কোন স্থানে অনুষ্ঠিত হতে চলেছে? এক্সারসাইজ বায়ু শক্তি এটা আমাদের বিমান বাহিনীর দ্বারা অনুষ্ঠিত হবে। এটা কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? এক্সারসাইজ বায়ু শক্তি এটা ডিয়ার স্টুডেন্ট পোখরানে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা জানি পোখরানটা কোথায় আছে, রাজস্থানে অবস্থিত আছে। Exercise Vayu Shakti two thousand twenty six to showcase Indian Air Force combat Readiness at Pokhran on February twenty seven. তো সাতাশে ফেব্রুয়ারি থেকে এটা ডিয়ার স্টুডেন্টস হতে চলেছে বা সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। কোথায়? পোখরানে অনুষ্ঠিত হতে চলেছে। অলরাইট, নেক্সট পরেরটা আমরা দেখব, সম্প্রতি ভারতের কোন শহরে মাসব্যাপী খেল মহাকুম্ভ শুরু হয়েছে? একটা মাসব্যাপী ফুল মান্থ জুড়ে খেল মহাকুম্ভ শুরু হয়েছে ভারতের কোন শহরে? খেল মহাকুম্ভ এটা শুরু হয়েছে রিসেন্টলি নতুন দিল্লিতে। অলরাইট, যদি দেখা যায় month long month long sports festival Delhi Khel Mahakumbh commences in national capital. তো নতুন দিল্লিতে বা ন্যাশনাল ক্যাপিটালে এটা একটা মাসব্যাপী খেলার টুর্নামেন্ট, সেটা অনুষ্ঠিত হতে চলেছে। নেক্সট পরেরটা, ভারতে প্রতি বছর কার জন্মদিনে জাতীয় মহিলা দিবস হিসাবে পালন করা হয়? জাতীয় মহিলা দিবস আমরা প্রতি বছর পালন করি কার জন্মদিনে? ন্যাশনাল ওমেন্স ডে বা জাতীয় মহিলা দিবস সেলিব্রেট করা হয় প্রতি বছরে সরোজিনী নাইডুর জন্মদিনে। কোন দিনটাতে? যদি দেখা যায় India celebrates National Women's Day on February thirteenth to honour Sarojini Naidu's birth anniversary. Sarojini Naidu ভারতবর্ষের প্রথম মহিলা গভর্নর ছিলেন, উত্তরপ্রদেশ রাজ্যের তিনি গভর্নর ছিলেন। তার সাথে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রাম আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তিনি প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন। তার জন্ম হয়েছিল হায়দ্রাবাদে, তখন মানে ব্রিটিশ ভারত ছিল, সেই ব্রিটিশ ভারতে হায়দ্রাবাদে তিনি আঠেরোশো উনআশি সালের এই বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। তার জন্ম হয় এবং তার এই জন্মদিনটাকে প্রতি বছরে আমরা পালন করে থাকি জাতীয় মহিলা দিবস হিসাবে। আরেকটা প্রশ্ন, প্রতি বছরে কোন তারিখে বিশ্ব রেডিও দিবস পালিত হয়ে থাকে? রেডিও দিবস, সরি তেরো, মাফ করবে, তার জন্ম হয়েছিল তেরোই ফেব্রুয়ারি, তেরো তেরো বারোই নয়, তেরোই ফেব্রুয়ারি। নেক্সট, প্রতি বছর কোন তারিখে বিশ্ব রেডিও দিবস আমরা পালন করি? সেটি হচ্ছে তেরোই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস, অর্থাৎ যেদিনে সরোজিনী নাইডুর জন্মদিন সেই দিনটাই আমরা রেডিও দিবস হিসাবে পালন করছি। World Radio Day is celebrated every year on thirteen February. Next প্রশ্ন, সম্প্রতি প্রতিবেদন অনুসারে, সম্প্রতি রিসেন্ট টাইমে একটা রিপোর্ট অনুসারে বা প্রতিবেদন অনুসারে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতের মেডিকেল ডিভাইস বাজার কত ডলারে পৌঁছাতে পারে? রিসেন্টলি এটা অনুমান করা হয়েছে ভারত ভারত সব থেকে বেশি পরিমাণে আমরা যদি দেখি ওয়ার্ল্ডের ভিতরে ফোর্থ লার্জেস্ট কিন্তু মেডিকেল ডিভাইস প্রডিউসার, বিশ্বের মধ্যে ফোর্থ লার্জেস্ট। সেই ভারতবর্ষ দু হাজার ত্রিশ সালের মধ্যে কত টাকার, কত ডলারের মেডিকেল ডিভাইসের বাজারে পৌঁছাবে? অ্যান্সার হচ্ছে পঞ্চাশ দশমিক এক বিলিয়ন ডলার, মানে পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি কিন্তু ভারতের যে মেডিকেল ডিভাইস মার্কেট সেটা হিট করতে চলেছে by two thousand twenty three as per report. Clear? চলো, এই ছিল গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা এখানেই শেষ করব। এবারে আমরা gk প্রশ্ন উত্তরে আসবো। gk প্রশ্ন উত্তরে কি বলা হচ্ছে সেটা দেখবো। টিডব্লিউএস একাডেমি অ্যাপ ডাউনলোড না করলে ডাউনলোড করে ফেলবে। চলো প্রথম প্রশ্ন, প্রথম এক নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি। টেস্ট ক্রিকেটে প্রথম ভারত প্রথম কোন ভারতীয় বোলার হ্যাটট্রিক করেন? হ্যাটট্রিক মানে কি, একটা ওভারে আমরা জানি ছটা বল থাকে, এই ছটা বলের মধ্যে পরপর তিনটে বলে যদি তিনটেকে উইকেট নেয় বা পরপর তিনটে উইকেট যদি কেউ নেয় সেটাকে বলা হয়ে থাকে হ্যাটট্রিক, অর্থাৎ তিনটে পরপর উইকেট নিতে হবে বোলারকে। তো এই হ্যাটট্রিক প্রথম ভারতীয় বোলার হিসাবে টেস্ট ক্রিকেটে যিনি করেছিলেন তিনি হলেন হরভজন সিং। হরভজন সিং এই কৃতিত্বটা গড়েছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার এক সালে। হ্যাঁ, আমরা টেস্ট ক্রিকেটে যদি দেখি, টেস্টে হ্যাটট্রিক আছে আমাদের ভারতের কতজনের জানো? তিনজন কিন্তু হ্যাটট্রিক করেছে। এখনো পর্যন্ত কতজন হ্যাটট্রিক করেন আন্তর্জাতিক টেস্টে? আমরা দেখব তিনজন ব্যক্তি হ্যাটট্রিক করেছেন। কারা তারা? ফার্স্ট যিনি হ্যাটট্রিক করেছিলেন তিনি হচ্ছেন হরভজন সিং। হরভজন সিং হ্যাটট্রিক করেছিলেন কবে? হরভজন সিং হ্যাটট্রিক করেছিলেন দু হাজার এক সালে এগেনস্ট the Australia, অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি এই কৃতিত্বটা গড়েছিলেন। তারপরে ডিয়ার স্টুডেন্টস দু হাজার ছয় সালে এসে আরেকজন এই কৃতিত্ব গড়েছিলেন হ্যাটট্রিক করার, তিনি হচ্ছেন ইরফান পাঠান, ভারতের ইরফান পাঠান। ইরফান পাঠান এই কৃতিত্বটা গড়েছিলেন এগেনস্ট the Pakistan, পাকিস্তানের বিপক্ষে। এবং চতুর্থ তৃতীয় ব্যক্তি হিসেবে যিনি হ্যাটট্রিক করেছিলেন তার নাম হচ্ছে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা জসপ্রীত বুমরা হ্যাটট্রিক করেছিলেন কত সালে? জসপ্রীত বুমরা হ্যাটট্রিক করেছিলেন দু হাজার উনিশ সালে against the West Indies, West ইন্ডিজের বিপক্ষে। এই তিনজনই আন্তর্জাতিক ক্রিকেটে টেস্টে হ্যাটট্রিক করেছেন। এছাড়া যদি আমরা বলি ওডিআই ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক করেছিলেন চেতন শর্মা। হ্যাঁ, চেতন শর্মা প্রথম আন্তর্জাতিক হ্যাটট্রিক করেছিলেন। নেক্সট আমরা পরের প্রশ্ন দেখব, নিম্নের কোন পুরস্কারটি এশিয়ার নোবেল নামেও পরিচিত? The Nobel of Asia বা এশিয়ার নোবেল আমরা কোনটিকে বলছি?
কলিঙ্গ পুরস্কার বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়, তাই তো? দাদাসাহেব ফালকে চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়, অ্যাবেল পুরস্কার গণিতে দেওয়া হয়, রমন ম্যাগসেসে পুরস্কার মাল্টিপল ক্ষেত্রে দেওয়া হয়। আর এই পুরস্কারটিকে আমরা এশিয়ার নোবেল বলে থাকি। রমন ম্যাগসেসে পুরস্কার এটা প্রদান করে থাকে কারা জানো? এটা প্রদান করে ফিলিপাইন্স। ফিলিপাইন্স দেশ কিন্তু এটা প্রদান করে। এটা প্রথম প্রদান করা হয়েছিল, প্রথম প্রাপক যিনি ছিলেন আমাদের ভারতীয়দের মধ্যে তিনি হলেন বিনোবা ভাবে, আচার্য বিনোবা ভাবে। কত সালে তিনি এই পুরস্কারটি পেয়েছিলেন? নাইনটিন ফিফটি এইট, উনিশশো আটান্ন। আর উনিশশো আটান্ন সালে এটা প্রথম দেয়া হয়েছিল। হুম আচ্ছা, দু হাজার পঁচিশ সালে একটু জেনে রাখবে, রিসেন্টলি দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে একজন এই পুরস্কার পেয়েছেন। হ্যাঁ, একটা সংস্থাকে দেয়া হয়েছে, একটা ভারতীয় সংস্থা যার নাম হচ্ছে এডুকেট গার্লস। কি dear students? Educate Girls. Educate Girls বলে এই যে সংস্থাটা আছে, এই এডুকেট গার্লস বলে এই সংস্থাটা ডিয়ার স্টুডেন্টস, যিনি এর প্রতিষ্ঠাতা, এডুকেট গার্লসের প্রতিষ্ঠাতা যিনি, তার নাম হচ্ছে সাফিনা হুসেন। তো সাফিনা হুসেন তিনি এটা প্রতিষ্ঠা করেছেন। সাফিনা হুসেনের এডুকেট গার্লস রিসেন্টলি দু হাজার পঁচিশে আমরা দেখব পুরস্কারে সম্মানিত হয়েছে, রমন ম্যাগসেসে পুরস্কারে। ভান্সদা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? জাতীয় উদ্যান, ভান্সদা জাতীয় উদ্যান বলো কোথায় আছে? ভান্সদা জাতীয় উদ্যান কোথায় আছে? গুজরাট রাজ্যে আছে, তাই না? চলো গুজরাটের আরো কিছু জাতীয় উদ্যান সম্পর্কে জেনে রাখা যাক। প্রথমে আমরা জানবো গির জাতীয় উদ্যান সম্পর্কে, যেটা এশীয় সিংহ সংরক্ষণের জন্য বিখ্যাত। তারপরে জেনে রাখবো ব্ল্যাক বাক জাতীয় উদ্যান সম্পর্কে, ব্ল্যাক বাক জাতীয় উদ্যান। তারপরে জেনে রাখবো Gulf of Gulf of Kutch জাতীয় উদ্যান সম্পর্কে। এগুলো সবই গুজরাটে আছে। এগুলো হচ্ছে গুজরাটের গুজরাটে ন্যাশনাল পার্ক বা যদি আমরা বলি জাতীয় উদ্যান। গালফ অফ কচ্ছটা হচ্ছে একটা মেরিন জাতীয় উদ্যান। এটা হচ্ছে মেরিন, আমাদের ভারতবর্ষের প্রথম মেরিন জাতীয় উদ্যান। মেরিন মানে হচ্ছে জলজ জাতীয় উদ্যানকে মেরিন জাতীয় উদ্যান বলা হয়, মানে জলভাগের বাস্তুতন্ত্র নিয়ে যে জাতীয় উদ্যান গড়ে ওঠে সেটাকে মেরিন জাতীয় উদ্যান বলা হয়। তো গালফ অফ কচ্ছ হচ্ছে একটা মেরিন জাতীয় উদ্যানের মধ্যে পড়ে। হুম আচ্ছা, ল্যাংভির নৃত্য হলো ড্যাশ রাজ্যের একটি লোকনৃত্য। কোন রাজ্যের লোকনৃত্য ল্যাংভির? ল্যাংভির বা ল্যাংভিয়ার জাতীয় তোমার নৃত্যটি, এটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যের একটি নৃত্য। এছাড়া আরো কিছু উত্তরাখণ্ডের নৃত্য বা লোকনৃত্য সম্পর্কে জেনে রাখো। উত্তরাখণ্ডের কোনো বিভিন্ন প্রজাতি বাস করে এখানে বা উপজাতি বাস করে, তো এদের লোকনৃত্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য লোকনৃত্য একটা হচ্ছে ল্যাংভির। এছাড়া ছাপেলি বলে একটা খুব বিখ্যাত লোকনৃত্য আছে, ছাপেলি এদের লোকনৃত্যের মধ্যে পড়ে। ছাপেলি কাদের লোকনৃত্য তাহলে? তাদের। রামোলো বলে একটা লোকনৃত্য আছে, রামোলো। এবং আরেকটা জেনে রাখো, থালি। তো রামোলো, থালি, ছাপেলি, ল্যাংভির এগুলো হচ্ছে উত্তরাখণ্ডের লোকনৃত্যের মধ্যে পড়ছে। গুজরাটে যদি আমরা যাই কি পাবো? গুজরাটে, গুজরাটের লোকনৃত্যের মধ্যে আমরা পাচ্ছি বিখ্যাত গরবা, ডান্ডিয়া, টিপ্পানি, এগুলো গুজরাটে। উত্তরপ্রদেশে কি আছে? কাজরি, কাজরি খুব বিখ্যাত উত্তরপ্রদেশে, কাজরি, রাসলীলা এগুলো উত্তরপ্রদেশের মধ্যে পড়ে। এবং উত্তরপ্রদেশে একটা ক্লাসিক্যাল ড্যান্সও আছে যার নাম কত্থক। হরিয়ানাতে বিখ্যাত নৃত্য আছে লুর, লুর, ঝুম, ঝুমুরা, ঝুমুরা অনেক রাজ্যে আছে। হুম, হরিয়ানাতে একটা বিশেষ ধরনের ঝুমার পালিত হয়ে থাকে বা ঝুমুরা পালিত হয়ে থাকে। আইআরসিটিসি এটা ভারতীয় রেলের সাথে যুক্ত, তোমরা নিশ্চয়ই জানো। কোন শ্রেণীর রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসাবে পরিচিত? কোন শ্রেণীর রাষ্ট্রায়ত্ত সংস্থা এটা? আইআরসিটিসি ভারতীয় রেলের বা পর্যটনের সাথে যুক্ত আইআরসিটিসি রাষ্ট্রায়ত্ত সংস্থা, এটা একটা নবরত্ন কোম্পানি। নবরত্ন কোম্পানি কাকে বলা হয়? যে কোম্পানি সরকারের অনুমোদন ছাড়া, সরকারের অনুমতি ছাড়া এক হাজার কোটি টাকা ইনভেস্ট করতে পারে, টাকা ইনভেস্ট বা বিনিয়োগ করে, বুঝেছো? চলো নেক্সট প্রশ্নে আসি। তাহলে এটা একটা নবরত্ন কোম্পানি। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড উৎপন্ন হয় যা খাদ্য পরিপাকে সাহায্য করে?
মানুষের পাকস্থলীতে থাকে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা মানুষের খাদ্য পরিপাকে সাহায্য করে। আট নম্বর প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে কোন বিবৃতিটি সঠিক? বলা হচ্ছে সমস্ত পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বৃদ্ধির হার সমান ছিল না, এক এক পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এক এক রকম বৃদ্ধির হার ছিল। রাষ্ট্রপতি পরিকল্পনা কমিশনের পদাধিকার বলে চেয়ারম্যান, কখনোই নয়, রাষ্ট্রপতি নয়, ওটা হচ্ছে প্রধানমন্ত্রী বা আমাদের যে প্রাইম মিনিস্টার আছেন তিনি হয়ে থাকেন পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারপারসন। নেক্সট যদি বলা হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্নতে শুরু হয়, এটাই সঠিক আছে, কারণ ফার্স্ট আমরা যদি দেখি ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যানিং যেটা ছিল সেই ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যানিংটি নাইনটিন ফিফটি ওয়ান উনিশশো একান্ন থেকে শুরু করে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত চলেছিল। আরেকটা তথ্য দেওয়া আছে, উনিশশো একান্ন সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়, এটা উনিশশো পঞ্চাশে গঠিত হয়েছিল, উনিশশো একান্নতে নয়। তো এখানে সঠিক উত্তর অপশন সি হবে। ভারতীয় সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা হলো, সংবিধানের দ্বারা স্বীকৃত মৌলিক অধিকার কতগুলি আছে? ছটি মৌলিক অধিকার আছে। কি কি? সংবিধান দ্বারা স্বীকৃত মৌলিক অধিকার বর্তমানে ছটি, সেগুলি হচ্ছে সমতার অধিকার বা সাম্যের অধিকার বা রাইট টু ইকুয়ালিটি চোদ্দ থেকে আঠেরো ধারা, স্বাধীনতার অধিকার ধারা উনিশ থেকে বাইশ, শোষণের বিরুদ্ধে অধিকার ধারা তেইশ চব্বিশ, ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে আটাশ, সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার উনত্রিশ তিরিশ এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার ধারা বত্রিশ। এই ছয়টি হচ্ছে সংবিধানের মৌলিক অধিকার। নেক্সট প্রশ্ন, সূর্যের দক্ষিণায়নের শেষ দিন হলো কোনটি? অর্থাৎ পৃথিবী সূর্যের দক্ষিণ দিকে সর্বোচ্চ যে দিকে মানে সর্বোচ্চ যে জায়গাতে যেতে পারে সেটাকে সূর্যের দক্ষিণায়নের শেষ সীমা বলা হচ্ছে। তো সূর্য সর্বোচ্চ সূর্যের দক্ষিণায়ন কত দূর যেতে পারে? হ্যাঁ, সেটা হচ্ছে মকর ক্রান্তি রেখা পর্যন্ত সূর্য কিন্তু সর্বশেষ কিন্তু দক্ষিণ দিকে যেতে পারে, তাই না? তো আমাদের যে মকর ক্রান্তি রেখা আছে, এই মকর ক্রান্তি রেখা পর্যন্ত সূর্য যেতে পারে দক্ষিণ দিকে। এই দিনটাকে আমরা বলে থাকি মকর সংক্রান্তি, এই কারণে মকর সংক্রান্তি, কারণ এই দিনে মকর ক্রান্তির উপরে কিন্তু সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই তো? এই দিনে কি হয়, মকর ক্রান্তির রেখার উপরে সূর্য লম্বভাবে নব্বই ডিগ্রিতে কিরণ দিয়ে থাকে। সেই দিনটা হচ্ছে বাইশে ডিসেম্বর। আর এই দিন হচ্ছে দক্ষিণ গোলার্ধের দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন হিসাবে পরিচিত। তো দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন মানে বাইশে ডিসেম্বর, তাই না? চলো, এটা বাড়ির কাজ দেওয়া থাকবে। অজান্তা গুহা চিত্রগুলি কোন সময়কার, কোন সময় অজান্তা গুহার চিত্রগুলো তৈরি হয়েছিল? কমেন্ট বক্সে সবাই এটার উত্তর জানাবে, ঠিক আছে? National Institute Institute of Mountaineering and Mountaineering and Adventure Sports কোথায় অবস্থিত আছে? যেটাকে আমরা বলছি NIMAS, N I M A S, National Institute of Mountaineering and Adventure Sports, এটা কোথায় আছে? এটা অবস্থিত আছে অরুণাচল প্রদেশ রাজ্যে। মানুষের শরীরে পাচিত খাদ্য শোষিত শোষণ প্রধানত কোথায় ঘটে? মানুষের শরীরে পাচিত খাদ্য শোষণ প্রধানত ঘটে ক্ষুদ্রান্ত্রে, আমাদের ক্ষুদ্রান্তরে। আচ্ছা, নেক্সট হচ্ছে চুয়ান্নতম দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হন নিম্নের কে? হবেন না, এটা হয়, হয়েছিল কে? দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম উনিশশো উনসত্তরে দেয়া হয়, দেবিকা রানী পেয়েছিলেন। দেবিকা রানী প্রথম এটার প্রাপক। তো দেবিকা রানী ফার্স্ট দাদাসাহেব ফালকে পুরস্কার পায়। আর চুয়ান্নতম দাদাসাহেব ফালকে সত্তরতম জাতীয় চলচ্চিত্র উৎসবের সময়ে দেয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে। পেয়েছিলেন কে? মিঠুন চক্রবর্তী। হিন্দি এবং বাংলা সহ বিভিন্ন ভাষার সিনেমায় তিনি অভিনয় করেছেন। আচ্ছা, আরেকটা জিনিস, আহ সত্তরতম চলচ্চিত্র পুরস্কারে মিঠুনকে দেওয়া হয়েছিল। একাত্তরতম চলচ্চিত্র পুরস্কার যেটা হয়েছিল সেখানে পঞ্চান্নতম দাদাসাহেব ফালকে কে পায়? আগে একটা ক্লাসে আমি বলেছিলাম দাদাসাহেব ফালকে পঞ্চান্নতম চলচ্চিত্র উৎসবে যিনি পেয়েছিলেন তার নাম হচ্ছে মোহনলাল। কে এই মোহনলাল? মোহনলাল হচ্ছে ভারতবর্ষের একজন মালায়ালাম অ্যাক্টর, কেরালা রাজ্যের, দু হাজার পঁচিশে পেয়েছিলেন। Silly point, mid off, gully, third man কোন খেলার সাথে যুক্ত শব্দ? এটা হচ্ছে একটা খেলার সাথে যুক্ত কিছু শব্দ। Silly point, silly mid off, gully, third man, এগুলো হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত কিছু তোমার ওই পজিশনের নাম, যেখানে তোমার হচ্ছে ফিল্ডাররা দাঁড়িয়ে থাকে, ফিল্ডিং দাঁড়ানোর কিছু পজিশনের নাম। নিম্নের কে চতুর্থ মুঘল সম্রাট ছিলেন? ফোর্থ, চতুর্থ মুঘল সম্রাট। মুঘলদের মধ্যে প্রথম মুঘল সম্রাট ছিলেন আমরা জানি বাবর, তাই তো, ফার্স্ট। দ্বিতীয় ছিলেন কে? দ্বিতীয় ছিলেন দ্বিতীয় ছিলেন হুমায়ুন। আর থার্ড ছিলেন কে? থার্ড ছিলেন হচ্ছে আকবর, তৃতীয় ছিলেন আকবর, আর চতুর্থ কে ছিলেন? চতুর্থ ছিলেন ডিয়ার স্টুডেন্টস জাহাঙ্গীর। চলো এখানে মুঘল সম্রাটদের দেখি কে কখন শাসন করেছে। বাবর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশের মধ্যে শাসন করেছে। হুমায়ুন দুবার শাসন করেছে পনেরোশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে, তারপর মাঝখানে শেরশাহ তাকে পরাজিত করে, পরাজিত করে শেরশাহ কয়েকদিন শাসন করেছিল। তারপরে হুমায়ুন আবার নতুন করে পনেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন এই সালের মধ্যে শাসন আবার মুঘল সাম্রাজ্যটা ফিরিয়ে এনেছিলেন। আকবর পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশের মধ্যে শাসন করে, সরি ষোলোশো পাঁচের মধ্যে। জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশের মধ্যে শাসন করেছিল। শাহজাহান ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন এবং ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত পর্যন্ত তিনি মুঘল সম্রাট ছিলেন। এটা হচ্ছে মুঘল সম্রাটদের মধ্যে আছে বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, প্রথম সারির মুঘল সম্রাট। ওখানে কিন্তু মুঘল সাম্রাজ্য শেষ নয়, আরও আছে মুঘল সম্রাট, তারপরেও অনেকগুলো মুঘল সম্রাট এসেছিল। ভারতে আর্থিক বছর শেষ হয় কবে থেকে? ভারতের একটা ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে থাকে থার্টি ফার্স্ট মার্চ এই দিনে। হ্যাঁ, থার্টি ফার্স্ট মার্চের দিনে কি হচ্ছে? শেষ হচ্ছে, এন্ড হচ্ছে, এন্ড। তাহলে স্টার্ট হচ্ছে কবে? একটা ফাইন্যান্সিয়াল মানে বছর বা একটা ফাইন্যান্সিয়াল ইয়ার স্টার্ট কবে হবে? সেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে। ফার্স্ট এপ্রিল থেকে শুরু হচ্ছে, আবার পরের বছরে তোমার ডিয়ার স্টুডেন্টস থার্টি ফার্স্ট মার্চে এসে সেটা আবার শেষ হচ্ছে। দু হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের সপ্তম সংস্করণ মে মাসে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? খেলো ইন্ডিয়া ইউথ গেমসের সপ্তম সংস্করণ এটা অনুষ্ঠিত হয়েছিল বিহারে, বিহারের বেশ কিছু অঞ্চলে, যেমন গয়া, হ্যাঁ, পাটনা, পাটনা, তারপরে হচ্ছে বেগুসরাই, বেগুসরাই, ভাগলপুর, এই সমস্ত জায়গাতে অনুষ্ঠিত হয়েছিল তোমার খেলো India youth games. Next হচ্ছে পরেরটা, নিম্নলিখিতের মধ্যে কোনটি মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়? মানবদেহের ব্লাড ব্যাংক আমরা বলি প্লিহাকে, প্লিহা। ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। নীতি আয়োগের নীতির পুরো নাম কি? নীতি আয়োগ দু হাজার পনেরোতে গঠন হয়েছিল নীতি আয়োগ, সেই দু হাজার পনেরোতে গঠিত হওয়া নীতি আয়োগ, সেই নীতি আয়োগের নীতি কথার অর্থ কি?
নীতি আয়োগ যে গঠন হয়েছিল, নীতি আয়োগের ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. আচ্ছা, এটা কিন্তু ভারতের একটা থিঙ্ক ট্যাঙ্ক, ঠিক আছে? ভারতের বা ভারত সরকারের একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করে। ক্লিয়ার? এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করে ভারত সরকারের। এই ছিল আজকের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk প্রশ্ন উত্তরের পর্ব। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সকলে একটা করে লাইক করবে। Tata, bye.